আট মিনিট আছে, তুমি একটু মজা দাও, যাই তাই গে ঘুম আসতেছে। হুম,
দিলাম আর আমি
কথা মারি না, তাড়াতাড়ি করো।
আমার আগাই না হলে ছিল।
হুম, ঘুম এসে গেছে। খাওয়া দাওয়া করে শুইতাম নাকি? খাওয়া দাওয়া করে শুইতাম। হুম হুম, আচ্ছা, সকাল সকালে ঘুম এসে গেলে বেশ। সাড়ে এগারোটা বাজে। তোমার তো ঘুম আসে না, ঘুমের ওষুধ খেয়ে ঘুম আসতে ঘুম আসতে। হুম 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 হুম। ওকে বলিস কাজ শেষ করলাম, শেষ করিতে বেরোইছি। এই দুই তিন দিন কোনো কাজ নেই আজকের, এমন একবারে গোষ্ঠী শুদ্ধ আছে না। আজকে কইগুলি আসে কাজ আসলো আমার এক আধ দিন, আজকে মজা মারি আর বাতাসে এক আধ দিনই কাজ সব জোগাড় হয়ে গেল। তাই তো দেখতেছি কাজ আমার আর টাকা হয়ে দিতে শান দিচ্ছি দুই তিন দিন ফেলাই, তাই দুই তিন দিন ফেলাই শান দিচ্ছি, আজকে আর বাতাসে আর কাম হয়ে গেল।
তুমি দুই দিন ধরে সামনে আর আমি এক দিন পাম
আচ্ছা,
এবার না ফিরে বাসলে
হুম, কালকে বন্ধুর সাথে সাক্ষাৎ মাখাত হইলো না? কালকে বন্ধুর সাথে হইলো না? না, হুম, আবার কয় উল্টো পাল্টা।
কথা বলে বিশ্বাস করে না
টামা দিল কাল,
হ্যাঁ
টামা দিল। হুম,
না
কেন
কালকে হবে নাই।
কালকে দেবে কেন? তা পালে সে দিন ভার হইলো, আজকের দিন ভার হইলো, আবার কালকেরা দেবে, তার মানে কি?
আশা কি তার আশা কি তার দাম কি দাম দাম হলো
তা লাগাত দিলে না কাল? লাগাত দিলে না কাল?
না দিলাম।
হুম, মানে আসে আসে পর হইলো,
তুমি যা তুমি যা মনে করো তা না, বুঝলো?
তাহলে কি তা চাইলো না কালকেরা?
আগের দিন
তার তো কথা, এক সপ্তাহ ভোর।
আগের দিন
<clears throat>
ওই তো আগের দিনের আগের আগের দিন আগের দিনের মতন দিন নেই আমার।
আগের দিনের মতো দিন নেই কি আর? কি আছে আগের দিনের মতো দিন নেই? আগের দিনের মতন দিন নেই, দিন কনে যাচ্ছে?
দিন তো আছে, সেই দিনে না।
এই নেই, এত কমে গেল কি রে? তোমার কমে যাচ্ছে না ওর কমে যাচ্ছে? তোমার কমে গেল না ওর কমে গেল?
আর কি বেশি নাকি আমি আমার আমি আমার তো কোনো বেশি বদলে
সে কি কথা?
সে কথা সঙ্গে কইলাম না।
হুম, তা ও মোটে চায়নি।
ও যদি আমার ও যদি সারাদিনও আমার গা ধরে ঘুরে তাও আমার কোনো সময় মানে সেই ইচ্ছা হয় না, ঠিক আছে?
হুম, তা ও মোটে চায়নি কালকে,
হ্যাঁ,
মোটে চায়নি কালকে।
কালকেও ওই গাড়িতে উঠে ওই দোকানে চলে গেলে আর আমার ওটাই বাড়ি চলে এলাম। পরে আর কোনো কথাবার্তা হয়নি, দেখা সাক্ষাৎ হয়নি।
তা মানে তাকে ডিউটিতে থাকতে কইলো না যে দেহার মানে কি কি দেখি?
না না
সে কি কথা? এত কমে গেল কি? মোটে থাবির থাকতে দে না, মোটে থাবির থাকতে দে না, দৈনিক দিতে হবে, দৈনিক লাগাইতে হবে, তাই এখানে এত কমে যাচ্ছে কি? নাকি তুমি আমার সাথে গোপন করতেছো?
আরে না, সকালবেলা ঘুম হচ্ছে বউ আমদানি করে ফেলেছে,
হুম,
ঘুম হচ্ছে বাথরুমে দিতে যাই, বউ আমদানি করে কাপড় করে বাড়িতে।
তাহলে ওনার বাড়ির দিকে লাগাচ্ছে একটু ঘন ঘন, তাই তার দেরি,
তাহলে তো
তাই তার দেরি খেয়াল থাকতেছ না।
হ্যাঁ,
না, বাড়ির দিকে মনে হয় একটু ঘন ঘন লাগাচ্ছে, তাই দেরি আর খেয়াল থাকতেছ না।
তাহলে তো বলছি না আসলে আরো বেশি হবে
হুম, তা তার কথা কইলে তুমি না উদ্যোগ করে কয় যে কালকে দেবে।
না। ওই যেসব আসছে মানে নিজের মধ্যে যেসব বিল নেই আমার কাছে বিল তুলে যাবে দেখি আমি বলছি না হলে দেবেন বিল দিলে কথা যে কথা আমার কি দেশে একটা হাত নেই, তো সে ঠিক করতে পারিনি তাই কেন আমি আসছি বাড়ি আচ্ছা বিল দিলি কম আমি আমি কইছি বলি আকাশে নিয়ে আসলাম। আকাশে ফোন টোন খারাপ করতো না, আমি সেই অনেক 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 দিন অনেক অনেক শুনলাম।
হুম, তাহলে মনে হয় শনিবারে রাত্রি দেখা করবে না, দেখা করে একটু লাগাই মাখাই তারপর দেবেন এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম
বেশি খাওয়া দিন আগের সপ্তাহে বলতে আগে দিলে না।
হুম
ঠিক আছে, বেশি কারণ কি বলছে আগের সপ্তাহে আরেকদিন মেলাগুলো চা দেওয়া যাচ্ছে, আজকে দরকার নেই, তাই তাই ওই দিকে
হুম, ভালো। হুম, এতদিন এতদিন
কাকিদের মিলনের দরকার না দিয়ে আমার তারপরে তাও মানে কাকাও কাকিদের মিলনের দরকার নেই।
হুম
শরীর শরীর শরীরে যায়।
হুম এতদিন মানে হিসাব করে নিয়ে এখন হিসাব করতে দিয়ে প্রতি সপ্তাহে দুশো টাকা, মানে চার সপ্তাহ গেলে তো আটশো টাকা চলে যায়,
হ্যাঁ
সেই হিসাব করতে মনে হয়।
বাদ দিতে পারি এরকমই তাই করছি।
হুম হুম, আচ্ছা, আমার ফোনে টাকা কম, দশ মিনিট হয়ে গেছে আর দশ মিনিট আছে।
বাবা কিরাম মোবাইলে টাকা কিরাম কাটছিল
তা মিনিট না কিনে নিলে টাকা বললি টাকা থাকে,
এক মিনিট তেত্রিশ সেকেন্ড কথা করলাম, চারটা চারটা পঁয়তাল্লিশ সেকেন্ড কত টাকা
তা মিনিট কিনে নিতে হয় না,
মিনিট এতে টাকা কত নিয়ে না সেজন্য মিনিট কিনে দিতে হয়।
তা টাকা কত কর্জেরটা ফুরিয়ে আবার আসে কত নিতা।
হ্যাঁ ওই সেই হয়ে গেলাম
হুম
এটাই সেই কলমা দিচ্ছিলেন ওই না ছিল টাকা কত নিয়ে তাই কথা কিনে রাখি কিছু দিলাম।
হুম, তা আজকে টাকা ভরি তা আজকে টাকা ভরি তা আবার কত নিতে তাই?
আজকে ষাটটা আজকে ষাটটা না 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 আজকে ষাটটা ভরেছি পঞ্চাশ পঁয়তাল্লিশ টাকা কত নাই কাজে দিল আর বাদ বাকি কয়টা আছে যখন আমি খাতা আছে সেটা আছে কাজে
হুম, টাকারও কদ্দমদ্দ নিয়ে
ষাট টাকা কয়টা
কদ্দমদ্দ নেওয়ার দরকার নেই, ওই তো কদ্দমদ্দ নেওয়ার দরকার নেই, ওই দিয়ে ওই কদ্দমদ্দ নেওয়ার দরকার নেই, ওই দিয়ে মিস কল দিয়ে মাঝে মাঝে।
তাই দেখছি তাই দেখছি বাবা কতটা
আচ্ছা যাই হোক।
দেখতেছি যে এক মিনিট এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড কথা চারটা চারটা চৌত্রিশ পয়সা কি সাঁত্রিশ পয়সা
তা ষাটটা ছিল, তা পঁয়তাল্লিশ টাকা নিলে এত পনেরো টাকায়।
ছয় ছয়টা দিলে তো জানি তুমি সাতাশ পয়সা না কত এখন ওরকম কিছু চারটা পাঁচ
তাহলে মনে হয় তাহলে মনে হয় পঞ্চান্ন পঞ্চাশটা দিলে কত, আর ওই কিছু ব্যাট কাটিয়ে নিয়েছে সাথে, তাইতে আছে কমে গেছে। যাই হোক, আছে আর ওই আট মিনিট আছে, তুমি একটু মজা দাও, যাই তাই গে ঘুম আসতেছে। হুম,
রাগাই না দিলে আমার আমি
ফাঁকা মারি না, তাড়াতাড়ি করো।
আমার রাগাই না মানে
ফাঁকা মারি না, তুমি তাড়াতাড়ি করো, মোবাইলে টাকা কমে শেষ লাগবেন না। একটু খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খোলো আগে, খোলো। হুম, ঢুকবো? আচ্ছা, তা রেডি হও।